নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Baishakhi and Ani lifestyle-এর নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন তো শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু বাজারে হরেক রকম সবজির সমাহার। তো আজকে আমি বাজার থেকে টাটকা তাজা কিনে নিয়ে এসেছিলাম পেঁয়াজ পাতা বা পেঁয়াজের শাক। তো চলুন এই পেঁয়াজ পাতা বা পেঁয়াজের শাকটি একটু অন্যভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আর এটি আমার মা বানাতেন, দুর্দান্ত লাগতো। তো মায়ের হাতের সেই রান্না আজও মনে পড়ে, বা আমি যখনই বাপের বাড়ি যাই মাকে এই রেসিপিটি বানিয়ে দিতে বলি। তো শীতকাল হলে সম্ভব হয়। তো চলুন আপনাদেরকে সেভাবেই আজকে দেখাচ্ছি। তো এখানে পেঁয়াজের পাতা বা পেঁয়াজের শাকটাকে একটু ক্লিন করে নিচ্ছি। এটাকে ক্লিন করা খুবই সহজ। ওই যে গোড়াটা একটু ফেলে দেব আর উপরের এই শুকনো পাতাগুলো একটু ফেলে দেব। তারপর পাতাগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো পেঁয়াজের শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি দেখুন এই যে আলু। তো আলুগুলো একটু মোটা মোটা করে লম্বা লম্বা ফালি করে নিয়েছি। পেঁয়াজের সাথে এই আলু দিয়ে ভাজা করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর তাতে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে, আর দিয়েছিলাম 1 চামচ গোটা জিরে। তো ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে প্রথমে আলুর টুকরোগুলো অ্যাড করে দেব, আর আলুগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ততক্ষণে ভাজা হতে থাক, আর এইদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা বুঝে দেবেন, আর সাথে দিয়েছি 2 চামচ মতো গোটা সর্ষে। তো এখানে আমার সাদা এবং কালো সর্ষে দুটোই মিক্সড আছে, আর তাতে সামান্য লবণ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর ততক্ষণে এইদিকে দেখুন আলুগুলোও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি আলুর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম এই সর্ষের পেস্টটা। এটা দিয়ে একটু নাড়িয়ে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি পেঁয়াজের পাতাগুলো বা পেঁয়াজের শাকটা অ্যাড করে দেব। সর্ষে দিয়ে বেশিক্ষণ ভাজবেন না, তা না হলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। আর সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বাটবেন, আর বাটার পরপরই ইউজ করবেন না, 10 মিনিট রেখে সর্ষে বাটাটা ইউজ করলে কোনো দিনই তেতো হবে না। তো সবগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করব। এই রান্নাতে কোনো রকম জলের ব্যবহার করতে হয় না, পেঁয়াজের শাক থেকে বা পেঁয়াজের পাতা থেকে যে জলটা বেরিয়ে আসে তাতেই কিন্তু এই রান্নাটা খুব সুন্দরভাবে হয়।
5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখুন শাকটা অনেকটাই কমে গেছে আর আলুগুলোও দেখলাম সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এতে আমি সামান্য একটু চিনি ব্যবহার করব। যেহেতু এটা পেঁয়াজের শাক তাই চিনিটা দিলে একটু ব্যালেন্স হয়, আমার কাছে ভালো লাগে। আপনাদের যদি ভালো না লাগে চিনিটা স্কিপ করে যাবেন, বাট সর্ষে বাটা দিয়ে যে কোনো রান্নাতে আমি সামান্য একটু মিষ্টি ব্যবহার করে থাকি, এতে আমার কাছে মনে হয় টেস্টটা আরও ভালো এসছে। সব কিছুই খুব ভালো করে একটু নাড়িয়ে মিশিয়ে নেব। আর এটা একটু ভাজা ভাজা হবে রান্নাটা, যত সুন্দর করে ভাজা হবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। রান্নাটি শেষের পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে একদম ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন একটা কালার চলে এসছে। এখন আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। আমার কাছে তো এই রেসিপিটি দুর্দান্ত লাগে, ভাত রুটি যে কোনো কিছুর সাথে এটা খাওয়া যায়। আর আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের আমার এই রেসিপিটি আপনাদের যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।